নমস্কার সুপ্রিয় দর্শক, আমি আশিস মৌলিক।
আমি আপনাকে প্রতিনিয়তই যে বিষয় নিয়ে তুলে ধরতে চাই, যে বিষয়টি বলতে চাই, সেটি হচ্ছে আমাদের যে ধর্মগ্রন্থ রয়েছে সেই ধর্মগ্রন্থে লেখা রয়েছে যে আমরা যদি পাপ করি তাহলে আমরা দুঃখ কষ্ট যন্ত্রণা ভোগ করব, আমাদের নরকের ফল মিলবে, আমাদের নরক ভোগ হবে। আর আমরা যদি পুণ্য করি, আমরা যদি পুণ্যাত্মা হই, তাহলে আমরা স্বর্গ পাবো, অর্থাৎ আমরা সুখ শান্তি ঐশ্বর্যময় জীবনযাপন করতে পারব। কিন্তু এটা শুধুমাত্র যে হিন্দু ধর্মগ্রন্থে লেখা আছে তা নয়, এটি বাইবেলেও লেখা আছে, কোরআনেও লেখা আছে, যেটি মুসলিমদের ধর্মগ্রন্থ এবং যেটি খ্রিস্টানদের ধর্মগ্রন্থ বলে আমরা সাধারণ মানুষ মনে করি। আসলে বাইবেল, কোরআন, ভগবদ্গীতা, বেদ, পুরাণ, উপনিষদ কোনো একটি নির্দিষ্ট জাতির গ্রন্থ নয়, সমগ্র মানব জাতির জন্য এই গ্রন্থগুলি দেওয়া হয়েছে। এখানে প্রত্যেকটা গ্রন্থে একটাই কথা বলছে, যদি আমরা পাপ করি তাহলে আমরা দুঃখ কষ্ট যন্ত্রণা ভোগ করব, আমাদের নরকে গমন। আর যদি আমরা পুণ্য করি তাহলে আমরা সুখ শান্তি ঐশ্বর্য পাব, আমরা স্বর্গে যেতে পারব। বাইবেলে যেমন দেখানো হয়েছে, কোরআনেও দেখানো হয়েছে, আমাদের সনাতন বৈদিক হিন্দু ধর্মগ্রন্থও দেখানো হয়েছে। কিন্তু আমাদেরকে যারা রিপ্রোগ্রামিং করেছেন তারা হলেন আমাদের কিছু হুজুর সাহেব, কিছু গুরুদেব, কিছু চার্চের ফাদার, যারা নিজেদেরকে গুরু বলে দাবি করছেন, কেউ নিজেকে হুজুর, কেউ নিজেকে বিশাল আলেম বলে দাবি করছেন। অথচ তারা আমাদেরকে যে রিপ্রোগ্রামিং করেছে তাতে হচ্ছে আমরা কিন্তু প্রকৃত ধর্মকে জানতে পারি, প্রকৃত ধর্মকে বুঝতে পারি, প্রকৃত ধর্মের সত্যতাও জানতে পারি। তার জন্য কিন্তু আমরা আমাদের জীবনে সুখ শান্তি ঐশ্বর্য Manifest করতে পারি। ভাবুন, আমরা তো প্রত্যেকেই চাই যে আমরা সুখী হব, শান্তিময় জীবনযাপন করব, ঐশ্বর্যময় জীবনযাপন। তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে জানতে হবে। আপনি হিন্দু না মুসলিম না খ্রিস্টান না বৌদ্ধ না জৈন, কিচ্ছু যায় আসে না, কিচ্ছু যায় আসে না। আপনাকে জানতে হবে, প্রকৃত সত্যকে জানতে হবে। আর প্রকৃত সত্যকে জেনে যদি আপনি সেই অনুযায়ী পথ চলতে পারেন, সেই অনুযায়ী নিজেকে তৈরি করতে পারেন, তাহলে আপনি আপনার জীবনে সুখ শান্তি ঐশ্বর্য Manifest করতে পারবেন। আর আপনি যদি ওই ধর্মীয় গুরুদের কথা শুনে এতদিন ধরে ছোটবেলা থেকে যে রিপ্রোগ্রামিং হয়ে এসছেন তাই নিয়ে চলেন, তাহলে কিন্তু আপনি দুঃখ কষ্ট যন্ত্রণাই Manifest করবেন। Manifest আপনার হবেই, হয় দুঃখ কষ্ট যন্ত্রণা, না হয় সুখ শান্তি। আপনার সিদ্ধান্ত, আপনি কি চাইছেন, সুখ শান্তি ঐশ্বর্য নাকি দুঃখ কষ্ট যন্ত্রণা?
যদি আপনার মনে হয় যে আপনি সুখ শান্তি ঐশ্বর্য চান এবং সেটা ধর্মীয় পথ, সম্পূর্ণ আমি নাস্তিকদের কথা বাদ দিচ্ছি, আমি ধার্মিক মানুষদের কথা বলছি, যারা ধর্মকে জেনে বুঝে নিজের জীবনে সুখ শান্তি ঐশ্বর্যকে Manifest করে আনবেন তাদেরকে বলছি। যদি আপনি সত্যি চান যে আপনার জীবনে সুখ শান্তি ঐশ্বর্যকে Manifest করতে, আপনি হিন্দু না মুসলিম না খ্রিস্টান কিছু যায় না, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কারণ আমি আপনাকে সেই সত্যগুলো তুলে ধরার চেষ্টা করবো, সেই দিকগুলো দেখাবো যে দিকগুলো আপনি প্রয়োগ করে নিজেকে সুখী, শান্তি এবং ঐশ্বর্যময় করে তুলতে পারবেন, নিজেকে একজন জ্ঞানী মানুষে পরিণত করতে পারবেন। এতদিন ধরে আপনি যা জেনে এসছেন সেগুলো আপনাকে ত্যাগ করতেই হবে, আপনাকে ওগুলো দূরে ছুঁড়ে ফেলে দিতে হবে। আপনি এতদিন ধরে যে হুজুর, আপনি যদি মুসলিম হয়ে থাকেন, এতদিন ধরে হুজুরদের বক্তব্য শুনে শুনে বা আলেমদের বক্তব্য শুনে শুনে আপনি যে রিপ্রোগ্রামিং হয়ে আসছে সেটাকে দূরে ছুঁড়ে ফেলে দিতে হবে। আপনি যদি হিন্দু হয়ে থাকেন, আপনি যদি বৈষ্ণব, শৈব, শাক্ত হয়ে থাকেন, তাহলে আপনার সেই গুরুদেবরা এতদিন ধরে আপনাদের যে রিপ্রোগ্রামিং করিয়েছেন সেগুলো দূরে ছুঁড়ে ফেলে দিতে হবে। আপনি যদি খ্রিস্টান হয়ে থাকেন, তাহলে আপনি আপনার যে চার্চের ফাদার আছেন, সেই ফাদার যে এতদিন রিপ্রোগ্রামিং করিয়েছে সেগুলো দূরে সরিয়ে ফেলে দিতে হবে, ছুঁড়ে ফেলে দিতে হবে। না, এটা সত্য নয়, সত্য অন্য কিছু, সত্য ধর্ম বইতে যেটা দেওয়া আছে
তা যদি আমি বুঝতে পারি, আমি জানতে পারি, তাহলে আমার জীবন অবশ্যই সুখ, শান্তি, ঐশ্বর্যে ভরে উঠবে। এই বুদ্ধি, এই জ্ঞান যদি আপনার মস্তিষ্কে ঢুকিয়ে দেওয়া যায়, আপনি যদি সেই অনুযায়ী পথ চলতে পারেন, যে ধর্ম যেভাবে বলেছে সেটা যদি আমি বুঝে আমার পথ তৈরি করি, তাহলে আমিও পৃথিবীতে একজন ভালো মানুষে পরিণত হব। ধর্মের কথা হচ্ছে, ধরুন আমি যদি সনাতন বৈদিক হিন্দু ধর্মের গ্রন্থের কথা বলি, শাস্ত্রের কথা বলি, সেখানে দেখবেন আপনি যদি পাঠ করেন দেখবেন যে বলা আছে যে এই গ্রন্থ পাঠ করলে আপনি মুহূর্তের মধ্যে, মুহূর্ত লাগবে না, এক পলে আপনি কী হবেন, সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে একজন পুণ্যাত্মা মানুষ হয়ে যাবেন, একদম পুণ্যাত্মা মানুষ। আর পুণ্যাত্মা মানুষ যদি আপনি হন, তাহলে আপনার জীবনে দুঃখ কেন আসবে? আপনি তো হাজার ভাগবত পাঠ শুনছেন, দেখছেন, করছেন, বাড়িতে প্রচুর বই আছে, আপনি শিব পুরাণ পড়ছেন, আপনি গীতা পাঠ করছেন, আপনি সিংহাসনে ভগবানকে সাজিয়ে পুজো করছেন, তাও আপনার জীবনে কেন দুঃখ কষ্ট আসে? কেন আপনি পুণ্যাত্মা মানুষ হতে পারছেন না? আপনি সেই পাপী মানুষই কেন রয়ে যাচ্ছেন? আপনি গুরুদেবকে যদি প্রশ্ন করেন, গুরুদেব আপনার জীবনে কি কোনো দুঃখ কষ্ট যন্ত্রণা নেই? দেখবেন দুঃখ কষ্ট যন্ত্রণা নেই। উনি যে বক্তব্যগুলো দিচ্ছেন সেগুলো একটু ভিতরে ঢুকে যান, তার বাড়ির দিকে যান, তার আশেপাশে যান, সে কেন কেন আজকে গুরুদেব হয়ে বসে আছে তার দুঃখ কষ্ট নিয়ে? সে কিন্তু দুঃখ কষ্ট ছেড়ে গুরুদেব হয়ে বসে নেই।
আসলে যারা সংসার ত্যাগ করে গুরু সেজে বসে আছে তারা সত্যকে জানতে পারেনি। যে সত্য আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আজকে আপনাদের একটা বিষয় নিয়ে আলোচনা করব। আমরা যদি কোনো ভাগবত আসরে যাই বা কীর্তন আসরে যাই, তাহলে আমরা দেখতে পাই আমাদের ধর্মগ্রন্থে লেখা আছে দেবরাজ ইন্দ্রের কথা। সেই দেবরাজ ইন্দ্রকে বহু ছোট করা হয়, দেবরাজ ইন্দ্রকে নিচু দেখানোর চেষ্টা করা হয়। দেবরাজ ইন্দ্র সবসময় মানে ছলনা করে। আসলে এই যারা ধর্মের পাঠ করছে, যে ভাগবত পাঠ করছে অথবা কীর্তন গাচ্ছে, আপনার সামনে সেই দেবরাজ ইন্দ্রকে কি তুলে ধরতে পেরেছে? কিন্তু আজ আপনি জেনে নিন দেবরাজ ইন্দ্র। আপনি জানেন যে দেবরাজ ইন্দ্র সুরা পান করে, সেই সুরাটা কি? সোমরস। দেবরাজ ইন্দ্র সোমরস পান করেন। এতদিন ধরে আপনি বিভিন্ন বই দেখেছেন, বিভিন্ন পত্র পত্রিকা পড়েছেন, বই পড়েছেন, বিভিন্ন গুরুদেবদের কাছ থেকে শুনেছেন, বিভিন্ন মানুষের কাছ থেকে শুনেছেন, সোমরস হলো এমন একটা রস যেটা মাদকতা তৈরি করে। একটা লতা, সোমলতা, সেই লতার রস কে পান করেন? দেবরাজ ইন্দ্র। কোথা থেকে এটা পান করেন? তিনি স্বর্গ থেকে মাটিতে নেমে আসেন, এসে পান করেন সেই সোমলতা করে মাদকতায় উন্মত্ত হয়ে যায়, মানে মদ্যপানকারী মাতাল, দেবরাজ ইন্দ্র নাকি মাতাল, ভাবুন। কিন্তু আজ আপনি সেই সত্য জানতে চলেছেন। কে এই দেবরাজ ইন্দ্র? দেবরাজ ইন্দ্র আর কেউ না, দেবরাজ ইন্দ্র হলো আপনার মন। আপনার মনই আপনার উপরে রাজত্ব করছে। দেবরাজ ইন্দ্র কিন্তু নরকের রাজা নয়, স্বর্গের রাজা। ভালো করে ভাবুন, স্বর্গের রাজা। স্বর্গে কি আছে? সুখ, শান্তি, ঐশ্বর্য আছে। মন কিন্তু সেই সুখ, শান্তি, ঐশ্বর্যেরই রাজা। এবার দেবরাজ ইন্দ্রের খুব প্রিয় কিন্তু সোমরস। এই সোমরস কি জানেন? আপনি গভীরভাবে যদি চিন্তা করতেন তাহলে হয়তো এতদিন আপনিও পেয়ে যেতেন।
যেটা আপনার বইতে লেখা আছে, বিভিন্ন ঐতিহাসিকগণ লিখেছেন, বিভিন্ন মানে ধর্মীয় গুরু।
আপনি মনে করছেন যে ইনি বিশাল বড় একজন ধর্মীয় গুরু, এনার বইতে লেখা আছে সোমলতা। না, সোমলতা নয়। আমাদের মনে সুখ, শান্তি, ঐশ্বর্য এগুলো কোন হরমোনের প্রভাবে আমরা উপলব্ধি করি? আমাদের মন উৎফুল্লিত হয়, উৎফুল্লে ভেসে ওঠে আমাদের মন, আনন্দ হয় আমাদের মনে। আমরা কোন একটা বিষয়ে উপভোগ কোনো এক অমৃত দেওয়া হয়। যদি এই হলে আসলে সোমরসটা হলো আমাদের সেই ডোপামিন হরমোনই হলো সোমরস। পাবেন না, আজ পর্যন্ত কেউ আপনাকে বলেন, কারণ কেউ সোমরস বলা হয়। বৈদিক সোমলতা বলে সোমরস আমাদের মন মানে আপনার মেনে না। মনে দৈব শক্তি রাজ তার মনে কিন্তু মনে উৎপন্ন। তার সেই জায়গা দখল করে যন্ত্রণা পান, তখন সেই জায়গাটা দখল আপনার পজিটিভিটি।
পজিটিভ থাকবেন হবেন, তখনই আপনি সুখ শান্তি ঐশ্বর্যময় জীবনযাপন করতে পারবেন। কিন্তু থাকবেন অর্থাৎ পাপাত্মা করে হাবি হয়ে থাকবে, তখন কিন্তু আপনি নরক যন্ত্রণা ভোগ করবেন।
কিছুদিন আগে আমাদের কুম্ভ মেলা হলো,
তারপর শিবরাত্রি হলো প্রকৃত যাকে
আপনাকে জানাবো। যদি আপনি জানতে চান এবং আপনার জীবন সুখে করতে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর
নয় তাহলে আপনি ভিডিও করলাম। শান্তি থাকুন। মানুষ হিন্দু হয়ে